হুমায়ূন আহমেদের এক বিখ্যাত উপন্যাস অপেক্ষা, যেখানে প্রিয়জন না ফিরলেও জীবন থেমে থাকে না। অপেক্ষাই এখানে জীবনের অন্য নাম, নরম বৃষ্টির মতো চিরন্তন আর নিঃশেষ। আপনাদের সাথে আছি আমি সায়মা। আপনাদের সকলকে স্বাগতম জানাই আজকের গল্পের সন্ধ্যায়। আপনি যদি গল্প ভালোবাসেন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। গল্পটি আমার কণ্ঠে হলেও প্রাণটা পায় কিন্তু আপনাদের ভালোবাসায়। ধারাবাহিক গল্পচারিতায় আজ শুনবেন অপেক্ষা ১৭তম পর্ব। ফাঁসি, যাবজ্জীবন কারাদণ্ড, কিছুই হলো না। শোভনকে জজ সাহেব বেকসুর খালাস করে দিলেন। চারজন সাক্ষীর মধ্যে দুজন আসেইনি, বাকি দুজন উল্টাপাল্টা কথা বলে সব এলোমেলো করে দিয়েছে। পুলিশের মামলা সাজানোয় দেখা গেল অত্যন্ত দুর্বল। যথাসময় আলামত হাজির হল না। জজ সাহেব বিরক্ত মুখে রায় লিখলেন, তার চেয়েও বিরক্ত মুখে পড়লেন। শোভনও জজ সাহেবের মতোই বিরক্ত মুখে বের হয়ে এলো। ইমন তাকে নিতে এসেছে, আর কাউকে দেখা যাচ্ছে না। শোভন হাই তুলতে তুলতে বলল, আর কেউ আসেনি? ইমন বলল, না। আজ যে রায় হবে ওরা জানে? জানে। ফুলের মালা এনেছিস? ইমন কিছু বলল না। শোভন সিগারেট ধরাতে ধরাতে বলল, ফুলের মালা গলায় দিয়ে বের হতে পারলে ভালো হতো, নেতা নেতা ভাব চলে আসতো। তোর কাছে কি টাকা আছে? সামান্য আছে। সামান্য কত? রেস্টুরেন্টে বসে চা সিঙ্গারা খাওয়া যাবে? হুম। চল চা সিঙ্গারা খাই। ফ্রি ম্যান হয়ে চা সিঙ্গারা খাওয়ার আনন্দ মারাত্মক হবার কথা। চলো যাই। তুই এমন মুখ শুকনা করে রেখেছিস কেন? আমাকে ছেড়ে দিয়েছে বলে কি তোর মন খারাপ? ফাঁসি হলে ভালো লাগতো? ইমন হাসল। শোভন বলল, খুব ভালো করে গোসল করতে হবে, গরম পানি ঢেলে হেভি গোসল। কিছু জামা কাপড় দরকার। চা খেয়ে নাপিতের দোকানে চুল কাটাবো, মাথা কামিয়ে কোজাক হয়ে যাব। আচ্ছা, দিনের বেলা কি কোনো ডেন্টিস্টের দোকান খোলা থাকে? প্রচণ্ড দাঁতে ব্যথা, একবার যখন শুরু হয় কাটা মুরগির মতো ছটফট করি। এখন ব্যথা আছে? না, তবে শুরু হবে। শুরু হবার আগে দাঁতের গোড়া শিরশির করে, এখন করছে।
ছাড়া পেয়ে তোমার খুব ভালো লাগছে? হুম, লাগছে। আমি তো ভেবেছিলাম ফাঁসি টাসি না হয়ে যায়। বাহ, বাইরে তো বেশ ঠান্ডা। এখন কি শীতকাল নাকি? বাংলা মাসের নাম কি? কার্তিক মাস। তোমার কি দিন তারিখের হিসাব নেই? না। কতদিন হাজত খাটলে সেটা মনে আছে? হ্যাঁ, তা তো মনে আছে। 18 মাস। 18 মাসে জান কালি করে দিয়েছে। এর শোধ নেব। আব্দুল কুদ্দুস সাহেব যখন শুনবেন আমি ছাড়া পেয়েছি, তখন তার খবর হয়ে যাবে। শোভন হাসছে, অসুস্থ মানুষের মতো হাসছে। চায়ের দোকানে ঢোকার আগেই একটা পানের দোকান। শোভন পানের দোকানের সামনে থমকে দাঁড়িয়ে দুটো মিষ্টি এবং জর্দা দেওয়া ডাবল পান কিনে মুখে দিল। ইমন বলতে যাচ্ছিল, এক্ষুনি তো চা খাবে, এখন পান মুখে দিচ্ছ কেন? শেষ পর্যন্ত বলল না। মুক্তের আনন্দে মানুষ অনেক উদ্ভট কাণ্ড কারখানা করে। শোভন তেমন কিছুই করছে না, শুধু জর্দা এবং মিষ্টি দেওয়া দু খিলি ডাবল পান মুখে দিয়েছে। চা এবং আলুর চপের অর্ডার দেওয়া হয়েছে। দোকানে প্রচুর ভিড়। এই ভিড়ের শোভনের ভালো লাগছে। ফাঁকা চায়ের দোকান আর শ্মশান এক জিনিস। গ্রামের হাট যেমন ভর ভরস্ত থাকলে ভালো লাগে, চায়ের দোকানেও গাদাগাদি ভিড় থাকলে ভালো লাগে। পান মুখে থাকা অবস্থাতেই শোভন চায়ে চুমুক দিয়ে বলল, ভালো চা বানিয়েছে। ইমন, আরেক কাপ চা দিতে বল। তেহারির গন্ধ পাচ্ছি। দুটো প্লেটে দু প্লেট গরম তেহারি দিতে বল, খেয়ে দেখি কেমন হয়। তবে খেতে ভালো হবে না। যে দোকানে চা ভালো হয় সে দোকানে অন্য কিছুই ভালো হয় না। ইমন বলল, তুমি বাড়ি যাবে না? না, আমি যেমন ওদের কেউ না, ওরাও আমার কেউ না। টোকন টোকন কোথায় আছে? জানি না। লাস্ট তোর সঙ্গে কবে দেখা হয়েছে? জুন জুলাইয়ে। তারপর থেকে কোনো খবর নেই? না। শোভন চিন্তিত মুখে বলল, আব্দুল কুদ্দুস ব্যাপারে কিছু করেছে নাকি? খোঁজ নিতে হবে, সন্ধ্যার মধ্যে পাত্তা লাগিয়ে ফেলব। তোর কাছে ওই জিনিসটা আছে না? আছে তো। যত্ন করে রাখিস, আমি কোনো একদিন এসে নিয়ে যাব। বাসায় না গেলে উঠবে কোথায়? আমার উঠার জায়গা আছে। তোর বাসার ঠিকানাটা বলতো, রাতে ঘুমানোর জন্য তোর কাছেও চলে আসতে পারি, কিছু বলা যায় না। শোভনের এই দোকানের তেহারিও খুব পছন্দ হলো। এক প্লেটের জায়গায় তিনি 3 প্লেট খেয়ে ফেলল। তৃপ্ত মুখে বলল, এই দোকানের বাবুর্চি তো মারাত্মক, এর হাত সোনা দিয়ে বাঁধিয়ে রাখা দরকার। বাড়ি নিশ্চয়ই ফরিদপুর, ভালো বাবুর্চি মানেই ফরিদপুর। ইমন বলল, শোভন ভাইয়া, তুমি বরং এক কাজ করো, আমার সঙ্গে চলো, তোমাকে বাড়িতে নিয়ে যাই। সেখানে গিয়ে ভালো মতো গোসল টোসল করে বিশ্রাম করো। বড় মামার শরীরও ভালো না। বাবার কি হয়েছে?
গোলাপ গাছে ওষুধ দেন, সেই ওষুধ নাকে মুখে ঢুকে শ্বাসকষ্ট হয়ে গিয়েছিল। মুখটুক ফুলে ভয়াবহ অবস্থা। হাসপাতালে নিয়ে অক্সিজেন দিতে হয়েছিল। এখন ভালো, বাসাতেই আছেন। তাহলে তো বাসায় যাওয়াই যাবে না। আমাকে দেখলে আবার শ্বাসকষ্ট শুরু হয়ে যাবে, দৌড়াদৌড়ি করে অক্সিজেনের বোতল আনতে হবে, কি দরকার? মামিমা তোমার জন্য খুব কান্নাকাটি করেন, তোমাকে দেখলে খুশি হবেন। খামাখা ভ্যান ভ্যান করিস না তো, মানুষকে খুশি করার দায় আমার না। আমি জোকার না যে রং ঢং করে মানুষকে খুশি করব। আমাকে দেখলে যাদের কলিজা শুকিয়ে পানি হয়ে যায়, আমি তাদেরকেই দেখা দেব। যেমন ধর কুদ্দুস। তুই এখন একটা কাজ করতো, রেস্টুরেন্টের মালিককে জিজ্ঞেস করে তেহারির বাবুর্চির দেশ কোথায়। ইমন বাবুর্চির দেশ কোথায় জানার জন্য উঠে দাঁড়ালো। শোভনকে পেয়ে তার ভালো লাগছে। সে মনে মনে ঠিক করে ফেলেছে আজ সারাদিনই সে শোভনের সঙ্গে থাকবে। তার বাসায় ফিরতে ইচ্ছে করছে না।